কেমন আছেন সবাই? সবার কি অবস্থা? বেশ কিছুদিন হলো আমি আমার পেজে কোনো রকমের ভিডিও দেওয়া পারিনি। আসলে মন, তারপরে হলো শরীর কোনোটাই ভালো নাই। তো অনেক সময় এরকম হয় কিন্তু যে হাজার পছন্দের কাম হলেও ওই কামটা কিন্তু করবার মন চায় না। তো যাই হোক, আর কয়েকদিন এইভাবে আসলে যেহেতু আমার এই কামটা করবার ভালো লাগে রান্না বাড়া, আর যদি ভিডিও না দিই আমার মানে মনের মধ্যে কেমন একটা অশান্তি লাগে। তো যতই যাই হোক মনে করো ভিডিও করাই লাগবে, রান্না বাড়া করাই লাগবে, কোনো কিছুর জন্য কিন্তু কোনো কিছু থামা থাকে না। তো সেই মনে করাই আজকে মনে করো যে কিছুদিন পরে আবার মানে রান্না বাড়ার ভিডিও করবার লাগলো। তো এই জায়গাতে আমি খুবই সহজে একটা বিকালের নাস্তা বানায় তোমার এক দেখামো। আসলে এটা বিকাল লয়, যখন তখনই খাওয়া যায়, আবার ইচ্ছা করলে কিন্তু এরকম করে বানায় মনে করো যে বড় বড় কোটা মোটা ভরে থুয়া দেওয়া যাবে, পরেও কিন্তু খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। আসলে এই জিনিসটা যখন ছোটো সালপাল জেদ ধরে অথবা চায়ের সাথে বিকালে খেতে ভালো লাগে। এটি কিন্তু আমি একটা গামলার মধ্যে দুধের ডিম, চিনি আর লবণ খুবই ভালো করে কিন্তু ফেটায় লিছি। আর নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে কিন্তু আটা দিয়ে দিছি, দিয়ে মনে করো যে একটা ডো বানায় লিমু। আর যেহেতু চিনি দেওয়া আছে সেজন্য কিন্তু এরা মানে উনিয়া উনিয়া যাওয়ার মতো হয়, মনে করো যে ঘামা ঘামা যাওয়ার মতো হয়, সেই জন্য আটা দিয়ে খুবই ভালো করে কিন্তু একটা শক্ত মনে করো লয়, আবার বেশি নরম লয়, এরকম একটা ডো কিন্তু আমি বানাই লিনু। আর নেওয়ার পরে এরা কিন্তু আমি রুটির মতো করে খুব ভালো করে কিন্তু বেলমু। আর আসলে আমি কোনোভাবে ভালো রুটি বেলা পারি না, আমি আসলে রুটি কি জন্য যে পারি না, কত যে চেষ্টা করেছি এরা মনে করো যে আর কওয়া যাবে না। চেষ্টা যতই করি রুটি কোনো সময় গোল হয় না, হেবড়া থেবড়া মনে করো যে কিবা কিবা হয়ে বসে থাকে। তা যাই হোক কি আর করবো, আমার ওগুলা মনে করো যে দুঃখ লাগে না, হলেই হলো। তো যাই হোক সেই হলো কথা, অন্য কেউ তো আর খাবে না, বা আমি কোনো নতুন জমাইকে খাবার দিচ্ছি না, বাড়িতে বাড়িতে আমরাই খামো, তার আবার কি। আর হচ্ছে রুটি বানাবার লাগলে আমার এগুলা হয় কিবা কিবা হয়ে যায়। তো যাই হোক খুব ভালো করে একটা পাতলা রকমের এরকম রুটি বানিয়ে লিছি। আর তারপরে একটা বোতলের মুখ দিয়ে এরকম করে গোল গোল করে কিন্তু আমি খুবই সুন্দর করে কাটা লিখতি। আর এই যে মিষ্টি টিষ্টি ডিম এখানের জন্য মনে করো যে মাছি পড়িতে কিছু করার নাই, হাত দেখা দেয় খুদে দিনও। আর তারপরে সবগুলা গোল গোল করে এরকম করে কিন্তু কাটা লিছি। লেওয়ার পরে আসলে এটা একটা দেখো নকশা করবো, কিছুই লা খুবই সহজ, এরকম করে একটা করে গোল গোল ওগুলা লিখতি রুটির মতো ওগুলা লিয়া এরকম করে দুই হাত দিয়ে দেখো এরকম করে দুই দিকে একটা টিপ দিতে, তাহলে কিন্তু এর একটা ফুলের মতো সাইজ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ফুলের একটা পাপড়ি। সবগুলা কিন্তু একইভাবে এরকম করে বানায় লিছি। লেওয়ার পরে কিন্তু এগুলা এখন তেলে ভাজা লিমু। আর দেখো দেখতে কিন্তু ভালোই লাগিচ্ছে, ছোটো ছোটো একটা ফুলের মতো হচ্ছে। তেল আগের থেকে কড়াত গরম করবে দিস, তো তেল গরম হয়ে গেলে এগুলা কিন্তু আমি খুব সুন্দর করে তেলের মধ্যে ছাড়া দিচ্ছি। আর তেলের ছাড়ার সময় কিন্তু অবশ্যই সাবধানে করা লাগবে, হাত পায়ে ছিটা পড়লে কিন্তু শেষ। আমার আবার খুব ক্ষয়ক্ষতি হয় এই তেলে, এই জন্য আমার খুবই ভয় লাগে। তো এরকম করে খুব ভালো করে লাল লাল করে কিন্তু এগুলা ভাজা লওয়া লাগবে, তাহলে কিন্তু এই মনে করো যে খাবারটা একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এটা কিন্তু খাতে অনেকটা বিস্কুটের মতো লাগে। আর এই পিঠা কিন্তু চালে অনেকেই আবার মনে করে যে দুধ চিনির যেভাবে আমরা ভিজানা পিঠা খাই ওরকম করে কিন্তু ভিজায়ও খাবার পরে, কিন্তু আমি ভিজাবো না, আমি মনে করো যে এমনি ভাজা টাজা এটা বিকালে মনে করো সবাই মিলে বসে থাকা খামো। এটা কিন্তু খুবই সহজ, তোমার যদি ভালো লাগা থাকে অবশ্যই কিন্তু বাড়িতে বানায় খায়ও, আর অবশ্যই কিন্তু আমাকে জানায়ও যে কেমন লাগছে। আসলে দেখতে এগুলো খুবই সুন্দর লাগছে, কিউট কিউট ছোট্ট ছোট্ট হসে, আর একেবারেই মনে করো যে বিস্কুটের মতো স্বাদ, খুবই ভালো লাগে খাতে আমার, আমি মাঝে মধ্যেই বানাই।